অল্প বর্ষাতেই কঙ্কালসার বজবজ ট্রাঙ্ক রোড, নিত্য ঘটছে দুর্ঘটনা। অজ্ঞাত কারণে প্রশাসনের ঢিলেমিতে বাড়ছে নিত্যযাত্রীদের ক্ষোভ। আজ দেখব পূজালীর দুরবস্থা, আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বজবজ ট্রাঙ্ক রোডের পূজালির অন্তর্গত একটা জায়গায়। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখানোর অনুরোধ করব যে ট্রাঙ্ক রোড, যেটা বজবজ ট্রাঙ্ক রোড হচ্ছে বজবজ বিধানসভার যাতায়াত করার এটাই মেরুদণ্ড। বহু মানুষ, বজবজ বিধানসভার প্রায় বেশিরভাগ মানুষ কিন্তু এই বজবজ ট্রাঙ্ক রোড ধরে যাতায়াত করেন এবং তারপর মহেশতলা যে বিধানসভা রয়েছে সেখানকার মানুষও এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। আমরা দেখছি যে আমাদের পিছনে একটা পূজালিরই অন্তর্গত একটা কারখানা রয়েছে। আমি অনুরোধ করব দেখানোর জন্যে যে দেখুন, বর্ষা হচ্ছে কিন্তু সেভাবে বর্ষা এখনো হয়নি, কিন্তু তার অনেক আগে থেকেই বজবজ ট্রাঙ্ক রোড পূজালির যে রাস্তা তার এই অবস্থা। রাস্তা বলে কিছু নেই। আমরাও যেখানে কথা বলছি দাঁড়িয়ে, আমারও পায়ের তলায় বড় বড় গর্ত, জল জমে একদম খুব খারাপ অবস্থা। এবং সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু ইট খোল ইট ইট যে ভাটা আছে, সেই ইট ভাটার সমস্ত যে বড় বড় লরি, এছাড়াও যে পূজালির তাপবিদ্যুৎ কেন্দ্রের ছায়ের লরি, সেই ভারী ভারী লরি কিন্তু এখান দিয়ে যাতায়াত করেন। এবং আমরা তার সাথে দেখছি যে ছোট যে যানবাহন রয়েছে তারাও যাতায়াত করছেন এবং দু চাকার যে গাড়ি সেগুলো যাতায়াত করছে। সব মিলিয়ে একটা দুর্ঘটনা ঘটার একটা চূড়ান্ত সম্ভাবনার কথা এখানকার মানুষ বারবার আমাদের অভিযোগ করছেন যে প্রতিদিনই ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে, যে কোনো দিন ঘটে যেতে পারে প্রাণঘাতী দুর্ঘটনা। কিন্তু প্রশাসনের, স্থানীয় প্রশাসন বলুন বা আমাদের রাজ্য প্রশাসন বলুন, এই যে রাস্তার এই অবস্থা, এটা একটা বজবজ পূজালির প্রধান রাস্তা, এই রাস্তা নিয়ে কিন্তু তাদের কোনো হেলদোল নেই। আমরা জানি না কোনো ভয়ঙ্কর প্রাণঘাতী দুর্ঘটনা ঘটার পরেই তাদের চেতনা হবে কিনা। আমরা দেখাচ্ছি যে রাস্তার পূজালির আমরা এসেছি, পূজালি থেকে আমরা এতদূর এলাম, এখানেই খেয়াঘাট আছে। আমরা জানি যে এখান থেকে কিন্তু হাওড়া জেলার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলারও প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। কিন্তু এটা কি রাস্তা? এই প্রশ্ন বারবার স্থানীয় মানুষ যেটা তুলছেন যে এই যে রাস্তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে কি সত্যি রাস্তা বলা চলে?
যে ড্রেন আছে, ড্রেন পুরো জাম, তার তারে জল পাস হয়নি, কাউন্সিলর দেখছে তোমার কাজ করছে না, কাকে কি বলবে। এবারে আমার বউ গেলে সেবার এই যে এখানে পড়ে গেলাম, সবাই চিলামিলি করছি, কেউ কোনো কথা প্রতিবাদ নেই, কেন গরিব আমরা, পুরো ড্রেনটা জাম।
আচ্ছা,
ড্রেনটা ক্লিয়ার হয়ে গেলে পানি ক্লিয়ার হয়ে যাবে।
অবস্থা বলতে রাস্তা এরকম গাড্ডা হয়ে গেছে, সব চরু জায়গায় গাড্ডা হয়ে গেছে। এই কিছুদিন আগে ইটটা ফেলা হয়েছে, তো কিছুদিন আগেই দুটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার নিজের চোখের সামনেই।
আচ্ছা।
একজন সাইকেলে আসছিল, তো আমি আসছি, আমিও গাড়ি নিয়ে আসছি, একসাথেই আসছি, ওখানটা ঠিক ওখানটা করে গাড়িটা নিয়ে পড়ে গেছে। বয়স্ক মানুষ ছিল, কোমরে একটু লেগেছে।
বজবজ থেকে আছিপুরগামী রাস্তায় পূজালী পুরসভার ঠিক সামনে থেকে শুরু হয়েছে ভয়ঙ্কর পথযন্ত্রণা। কেএমডিএর কাজের জন্য রাস্তার দুদিকে কাটা হলেও তা কোনো রকমে তাপ্পি মেরে বোঝানো হয়েছে। তার ফলে অল্প বর্ষার জলে তা কঙ্কালসার চেহারা ধারণ করেছে। জনবহুল পূজালী বাজারের সামনে নিত্যদিন যানজট ও ছোটখাটো দুর্ঘটনা লেগেই আছে। তারপর তাপবিদ্যুৎ কেন্দ্রে প্রধান গেট ফেলে চলতে শুরু করলেই তারপর রাস্তা খুঁজে পাওয়াই দায়। বড় বড় গর্তে জল জমে এক ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে। আর আরেকটু এগিয়ে গেলে কি অবস্থা তা তো আপনাদের আমরা দেখালাম। কবে শেষ হবে পূজালীর এই মানুষের যন্ত্রণা? শুনে নেব স্থানীয় পুরপ্রধান তাপস বিশ্বাসের আশ্বাস বাণী।
হচ্ছে এই রাস্তাটা হচ্ছে পিডব্লিউডির রাস্তা, রাস্তাটা আমাদের কোনো দায়িত্ব নেই। যে কাজটা হচ্ছে এখন কেএমডিএ এর কাজ হচ্ছে পাইপ লাইন বসানোর। পাইপ লাইন বসানোর পরে কেএমডিএ পিডব্লিউডির কাছে টাকা জমা দিয়েছে রাস্তা রিপেয়ারিংয়ের জন্য, এবং এবং টাকা জমা দেওয়ার পরে সেটা টেন্ডার প্রসেসিং গেছে, কিন্তু বিল্ডিংয়ের সামনে মানুষ খুব দুর্ভোগের মধ্যে পড়ছিল। সেই জন্য আমরা উদ্যোগ নিয়ে ভাইস চেয়ারম্যান আমরা এবং বিলটেককে দিয়ে আমরা উদ্যোগ নিয়ে ওইটা টেম্পোরারি একটা রিপেয়ার করে দিয়েছি। পিডব্লিউডিকে বলা হয়েছে যে রিপেয়ারটা দেখে নিয়ে ওরা যেন ভালোভাবে রিপেয়ারটা করে, সেইটার জন্য বলা হয়েছে। টেন্ডার হয়েছে, টেন্ডারটা ওদের কমপ্লিট হলেই কাজটা শুরু করবে। আশা করি পুজোর মধ্যে কাজটা শুরু হবে বলে মনে হচ্ছে।
সরকারের উদাসীনতায় বাড়ছে মানুষের ক্ষোভ। এখনো বর্ষার ইনিংসের বেশ খানিকটা বাকি, তারপর বাঙালির প্রধান উৎসব দুর্গাপুজো, তখন কিন্তু রাস্তায় আরো ভিড় বাড়বে। তাই এই সমস্যার শীঘ্র সমাধান না হলে আগামী দিনে কিন্তু পরিস্থিতি যে আরো খারাপ হবে তার বলার অপেক্ষা রাখে না। নেপথ্য মাসে মৌসুমী আদকের সঙ্গে পূজালী থেকে ক্যামেরায় ঋতিকা দাসের সাথে অভিজিৎ দের রিপোর্ট, Barta Akhon।
Ramakrishna Budge Budge বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।